বুধবার সকাল সাড়ে সাতটা নাগাদ সল্টলেকে বৃদ্ধ দম্পতির অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে খবর, নিহত ব্যক্তিরা হলেন তিন নম্বর সেক্টরের জিসি ব্লকের বাসিন্দা যদুনাথ মিত্র এবং তার স্ত্রী মন্দিরা মিত্র। এই ঘটনায় ওই এলাকারই এক প্রতিবেশী জানান।
হলো যে
আমি জানি না, সকালবেলা উনি ডেলি গেটটা খোলা খোলা ছেড়ে দেন। কাজের মহিলাটা আসলো প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা, ও এসে দেখলো কি দুজনই ব্যাডলি স্ট্যাবড, খুব রক্তের মধ্যে আছেন। তো ও চিৎকার করলো, আমাকে ডাকলো। আমি পাশের বাড়িতেই থাকি, আমি ওনার প্রতিবেশী ফর লাস্ট পঁচিশ তিরিশ বছর ধরে। খুবই ভালো লোক, জেন্টলম্যান লোক, কোনো দিন মানে কোনো অ্যাগ্রেসিভনেসের মধ্যে ওনাকে দেখিনি। হাজব্যান্ড ওয়াইফ দুজনই থাকতেন, নিচের ফ্ল্যাটটা ভাড়া। আর যে আমি গিয়ে দেখলাম কি দুজনই খুব রক্তে রক্তের মধ্যে পড়েছিলেন, মাল্টিপল স্ট্যাবিং আছে বডিতে, যেটা আমি দেখলাম। যে ইমিডিয়েটলি পুলিশকে জানাই এবং অ্যাম্বুলেন্স ডেকে একজন, মানে ওনার আমি নিঃশ্বাস দেখতে পাচ্ছিলাম, ওনাকে পুলিশ ইমিডিয়েটলি হসপিটালে পাঠায়। আর ম্যাডাম যিনি ছিলেন উনি তো মনে হচ্ছে মারা গেছেন, কেন বডি যখন নিয়ে গেল কোনো আমি পাচ্ছিলাম না। যাই হোক, দুজনকেই হসপিটালে পাঠানো হয়েছে। যেটা লাস্ট খবর পেয়েছি, ডক্টর জে এন মিত্র উনি বেঁচে আছেন, নিঃশ্বাস নিচ্ছেন, ওনাকে রেফার করা হয়েছে বোধহয় অ্যাপোলো হসপিটালে মাননীয় মন্ত্রী ব্যবস্থা করেছেন ওনার ভর্তি করার। খুবই দুঃখের ব্যাপার, কেন খুব রেসপেক্টেড লোক ছিলেন আমাদের পাড়ার, কেন এটা করলেন কিছু বোঝা যাচ্ছে না। একটা সুসাইড নোট পাওয়া গেছে, সুসাইড নোট একটা পাওয়া গেছে, সেটা পুলিশ ইনভেস্টিগেট করবে কারণ কি হলো, কিন্তু একটা ছোট্ট সুসাইড নোট আমি যতটা খবর জানি পাওয়া গেছে।
কি রয়েছে এখানে মূলত?
কিছু বুঝতে পারলাম না ভাই, কারণ দুজন তো হাজব্যান্ড ওয়াইফ এখানে একা থাকতেন, আর দুটা মেয়ে, একজন সিঙ্গাপুর ম্যারিড, একটা এখানে লোকালি টিচার, স্কুল টিচার। জানি না ঠিক, মানে আমার সঙ্গে তিন চার দিন আগেও বারান্দায় দেখা হয়েছিল, এমনি কিছু বলেননি, বাট মেবি কিছু একটা সমস্যা নিশ্চয়ই ছিল, না হলে এত এত শিক্ষিত মানুষ তার প্রাণ দেয় না।
ভদ্রলোকের নাম কি?
He was an eye surgeon, army থেকে রিটায়ার করেছিলেন অনেক বছর আগে, আটাত্তর বছর বয়স, ডক্টর জে এন মিত্রা, যদুনাথ মিত্রা, আর ম্যাডামের নাম মন্দিরা মিত্রা।
ওনার নাম কি?